আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বৃক্ষবাড়ির পক্ষ থেকে পুরো বাংলাদেশে আম গাছের চারা সরবরাহ করে থাকি। তো আমরা আজকে আর একটি নতুন ভিন্ন ধরনের জাতীয় গাছ নিয়ে আমরা কথা বলবো। তো আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে ব্ল্যাক স্টোন আম গাছের চারা। তো নামের মধ্যে একটা ব্ল্যাক ব্ল্যাক ভাব আছে, আপনারা গাছগুলো পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাছের পাতাগুলো কতটা কালো। এবং এই গাছের যে গাছ, আপনারা আমাদের গাছগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে গাছগুলো ছোট অবস্থাতেই কতটা ঝোপালো গাছ। এতটা ঝোপালো গাছ শুধুমাত্র আমাদের নার্সারির যে মানে আমাদের নার্সারির অধীনে যেগুলো কর্মচারীগুলো আছে তাদের পরিচর্যার কারণে আমরা গাছগুলো এত সুন্দর এবং এতটা গোছালো, এতটা বড় এই গাছটি। একটি গাছ এত বড় হওয়ার কারণ আমরা আপনারা প্রথম থেকে জানেন যে আমরা গাছগুলোর সময় মতো ডালগুলো কাটিং করে থাকি, যার কারণে একটি গাছ একটি ডাল থেকে এই যে চিকন চিকন যে ডালগুলো বের হচ্ছে, পরবর্তীতে গাছগুলো যখন বড় হবে এই ডালগুলোর পর পরবর্তীতে এগুলো ডালগুলো মোটা হয়ে যাবে এবং এই গাছগুলো দেখতে পারবেন যে অনেকগুলো অনেক বড় ঝোপালো গাছ হয়ে গেছে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছের আমটা হবে ঠিক এর মতো কালো কালার। আপনারা বাজারে দেখতে পারেন অনেক সময় কালো কালার যে আমগুলো, সেই আমগুলো এগুলো এরকম একটা গাছ থেকে সংগ্রহ করা হয়। আপনারা খুবই সহজেই আপনার বাসার ছাদে কিংবা আপনারা যদি বলেন যে আপনাদের বাসার উঠানে বা আমাদের বাড়ির উঠানে আপনারা ফলজ যে ফলগুলো আছে এগুলো গাছের গাছ লাগাতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই গাছটা হতে পারে আপনাদের একটা বেস্ট তালি চয়েসের তালিকার এক নম্বরের শীর্ষে থাকতে পারে এই গাছটি। কারণ আমাদের গাছগুলোর সর্বপ্রথম ইয়েগুলো হচ্ছে, দেখেন আমাদের গাছগুলো শিকড় থেকে শুরু করে একদম উপর পর্যন্ত একদম একটা স্মুথ একটা গাছের মতো দেখা যাচ্ছে। দেখেন শিকড়গুলো কতটা মোটা এবং এই গাছটা কতটা ঝোপালো। অন্য অন্য জায়গা থেকে আপনারা গাছ সংগ্রহ করবেন হয়তো বা এতটা ঝোপালো হবে না, দেখা যাচ্ছে গাছগুলো আমার থেকে লম্বা হয়ে গেছে, কিন্তু সে সময়ও গাছগুলো এতটা ঝোপালো হচ্ছে না। কারণ একটা গাছ পরিচর্যা করা হয় ছোটোবেলায়, যদি ছোট সময় যদি গাছগুলো ঠিকমতো পরিচর্যা করা না হয় পরবর্তীতে এই গাছগুলো ঝোপালো করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো আমাদের এখানে সব সময় গাছগুলো খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়। আমাদের নার্সারিতে আপনারা নিজের চোখে আসে দেখতে পারেন। যদি আমাদের এখানে আসে দেখে নিজের চোখে দেখে বা নিজের চোখে দেখে কিনে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোকেশনে আসবেন, আমরা আপনাদের গাছ দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা আমাদের এখানে অনলাইনে গাছ কিনতে পারেন। চৌষট্টি জেলায় আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই গাছ সম্পর্কে একটু কিছু বলতে চাচ্ছি। এই গাছের যে আমটি হবে সেই আমটি হবে অত্যন্ত রসালো, কাঁচা অবস্থায় কিছুটা টক, কিন্তু পরবর্তী যখন পেকে যাবে খুবই রসালো একটি আম এবং আঁশবিহীন একটি আম হবে। এই গাছ আমটির কালার হবে কালো কালার, এই কারণে এই গাছটির নাম দেওয়া হয়েছে ব্ল্যাক স্টোন গাছ। অনেকে এই গাছটিকে চিনে চেনেন কিন্তু হয়তো পরিচর্যা সম্পর্কে জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোম স্ক্রিনে দেওয়া থাকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে একটি গাছ না, আমাদের এখানে ব্ল্যাক স্টোনের গাছটি সর্বনিম্ন দুইশো থেকে তিনশো চারা রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা যেভাবে গাছ চাবেন, যে গাছটি চাবেন আমরা আপনাদেরকে সেই গাছটি দিতে পারবো। এখন এই গাছটি আপনারা নিয়ে যাওয়ার পর কীভাবে লাগাবেন, যদি আপনারা মানে বাসার ছাদে লাগাতে চান সেক্ষেত্রে সবথেকে ভালো হয় একটি ড্রাম কাটিং করে সেখানে একটু গোবর সার এবং বা কি কিংবা আপনার উন্নত সারগুলো আছে সেগুলো সারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার মাধ্যমে আপনারা যখন গাছটি চারা রোপণ করবেন তখন দেখতে পারবেন উন্নত একটি ফল পাবেন এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। আপনার গাছের কালারটি দেখলেই বুঝতে পারছেন যে গাছটা কত সুন্দর।
এটা যদি সুন্দরভাবে পরিচর্যা করা হয়, এখানে সুন্দর মতো পানি দেওয়া হয়, তখন আপনারা দেখতে পাবেন যে গাছটি আরও ইয়ে করছে, আপনার বাড়ির সৌন্দর্য বাড়াচ্ছে। সৌন্দর্য বাড়ানোর সাথে সাথে আপনারা আপনাদের যে আমের চাহিদা, আম পুরো বাংলাদেশে আমাদের একটি সবথেকে সুনামধন্য ফলগুলোর মধ্যে একটি, সেই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। আমাদের এখানে শুধু আম গাছের চারা আছে তা না, এছাড়া লিচু বলেন, উন্নত জাম্বুরা, আঙ্গুর, সব মানে সকল ফল ফলাদি সকল প্রকার চারা গাছ আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো আজকে এতটুকুই। যারা আমাদের গাছ সম্পর্কে জানতে চান কিংবা আপনারা গাছ কিনেছেন এবং পরিচর্যা সম্পর্কে জানতে চান, তারা আমাদের হোম স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।